আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা চুকনগর থেকে। পিওর জঙ্গলি জালালী বুনো কবুতরের নবীন বাচ্চা এগুলো, টপ কোয়ালিটি জালালী বুনো কবুতরের বাচ্চা, কোনো কাটা ফাটা নাই, খুবই সুন্দর ঠোঁট এবং পা এবং এদের গেট আপটা দেখলে বুঝতেই পারছেন। দর্শক, যারা খুঁটে খাওয়া বাচ্চা এরকম কোয়ালিটি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ অবশ্যই তিনশো টাকা আপনাকে দিতে হবে এবং এরকম টপ কোয়ালিটির জালালী বুনো কবুতরের বাচ্চা নিতে হলে দাম পড়বে সাতশো টাকা। কমানোর কোনো সিস্টেম নাই। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং পরবর্তী চ্যানেলটি পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এটা খুবই চালাক হয়ে থাকে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কতটা পিওর এবং দেখতে তাদের গলাটা, মাথাটা দেখুন একেবারে ঘুঘু পাখির মতো তাদের শেপ। দেখুন পিছনেরটা নর, যেটা উপরে এটা মাদি। দর্শক, এদের পূর্ণ বয়সে কিন্তু চোখ কড়া আগুন চোখের লাল টুকটুক হয়ে যাবে। দেখুন সবই টপ কোয়ালিটি জালালী বুনো কবুতরের বাচ্চা, একই রকম কোয়ালিটি। মাথা, চোখ এবং পাও খেয়াল করুন, পুরো জাম কালারের পা, ঘুঘু পাখির মতো এদের পায়ের বর্ণ। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, পিওর একেবারে জঙ্গলি জালালী বুনো কবুতরের বাচ্চা এগুলো। দেখুন বাচ্চাগুলো, এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে আমাকে কল করবেন, আমি নাম্বারটা ভিডিওর শেষে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমার নাম্বারটা হলো zero one nine two eight four five four zero eight five. নাম্বারটা আবার বলছি, zero one nine two eight four five four zero eight five. দর্শক, নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। দেখুন দর্শক, কতটা নিখুঁত বাচ্চা, খুবই চালাক। দর্শক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।